আমাদের প্রাথমিক বিজ্ঞান, যে সাধারণত বিজ্ঞান বলে আমরা যা জানি, বিজ্ঞানের চোখে কিন্তু যা দেখছি না তা নেই, যা দেখছি তা আছে। কিন্তু এখানে আমরা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের কথা বলছি। প্যারাসাইকোলজিস্ট যারা রয়েছেন তারা বলছেন যে এই বিজ্ঞানের ভিত্তির ওপর দাঁড়িয়েই এটা প্রামাণ্য তথ্য দেওয়া যায় যে কিছু নিরাকার শক্তি আমাদের আশপাশে ঘুরছে, যারা কিছু কিছু সময় আমাদেরকে কিন্তু তাদের যে উপস্থিতি তা জানান দেয়।
নিরাকার শক্তি আমাদের আশপাশে।
যদি বলেন যে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওপর কাজ বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের ওপর কাজ, এই অতি প্রাকৃত বিষয়ের ওপর কাজ কবে শুরু হয়েছিল তা যদি বলেন, বিভিন্ন মত রয়েছে। তবে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপর কাজ শুরু হয়েছিল বিদেশে।
তবে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে প্যারানর্মাল অ্যাক্টিভিটির উপর কাজ শুরু হয়েছিল বিদেশে।
আর 1930 সালে জেবি রাইন বলে একজন ব্যক্তি, গবেষক, তিনি কিন্তু এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপর যে যে কাজ চলছে, যারা করছেন তাদের এই প্যারাসাইকোলজিস্ট এই উপাখ্যান বা এই নামকরণটি তিনি কিন্তু করেন, এমনই অনেক জায়গায় কথিত রয়েছে। দেখুন, অনেক মতই কিন্তু পাই। আরেকটি বিষয় বলবো যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপর যদি আমি আরো পিছন দিকে যাই, আরো এর শুরুয়াতটা বা সূত্রপাতটা যদি বলি, সেই সূত্রপাত যদি আমরা সেই পর্যায়ে বা সেই পর্যন্ত যদি পৌঁছই, সেখানে বলবো যে একজনের কথা বলতেই হয়, এবং সেটি হচ্ছে হ্যারি প্রাইস। ভূত শিকারী বলা হতো তাকে। হ্যারি প্রাইস লন্ডনের বাসিন্দা ছিলেন। হ্যারি প্রাইস আগ্রহী মানুষ ছিলেন। তার একটা গ্রোসারি শপ ছিল, মুদি দোকান যেটা আমরা বাংলায় বলে থাকি, এবং তিনি খুব আগ্রহী মানুষ, কৌতূহলী মানুষ ছিলেন। 1889 এই সময়ে তিনি একটি মঞ্চে একজন ম্যাজিশিয়ানের ম্যাজিক দেখেন, মানে জাদুকরের জাদু দেখেছিলেন এবং